হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে ওয়েদারটা আমাদের একটু রিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ বাইরের অবস্থা স্যাঁতস্যাঁতে একটা হয়ে গেছে। কি হয়েছিল কাল একটা ঘটনা আমার সাথে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। গতকালকে যেটা দিন গেছে না, খুব খারাপ গেছে জানো। প্রতিটা দিন তো মানুষের ভালো যায় না, সত্যিই গতকালকের দিনটা আমার খুব খারাপ গেছে। মানে সকাল থেকে রাত অবধি কিছু না কিছু খারাপই হয়েছে। আমাদের গেটের সামনে আমরা একটা কুকুরকে, মানে আমার মা খুব ভালোবাসতো, রুটি টুটি যেটাই আমাদের থাকতো আর কি, ওকে ডেকে ডেকে দিত। আর কুকুরটা মানে যাকে বলে প্রভুভক্ত, সত্যি এরকম ছিল। এই কুকুরটা গতকাল থেকে না একদম রাস্তায় পড়ে আছে, শুয়ে আছে। করতে করতে মা জল দিয়ে আসলো। আমি মানে কি বলবো, আর পারলাম না ওকে বাঁচাতে। যেহেতু আমাদের এখানে গুয়াহাটিতে আমরা যেখানে থাকি, এখানে মানে অ্যানিমেলের জন্য কোনো রকম এনজিও নেই, যদিও আছে, ফোন করছি সব প্রত্যেকে বলছে যে আর কাজ করে না, কাজ ছেড়ে দিয়েছে, এরকম টাইপের। তো ওই কুকুরটা গতকাল মানে তোমাদের দাদাভাই যখন ঘরে ফিরছে তখন অবধি দেখেছে বেঁচে আছে, আর কুকুরটাকে ধরার মতো অবস্থা ছিল না। প্রত্যেকটা মানুষ পাড়ায় দেখে দেখে যাচ্ছে, কি করবে বলো, ভেটেনারি এনেও লাভ নেই, কেন কি একদম জাস্ট প্রাণটা ছিল এই অবস্থা। তো সবাই যা পারছে জল টল সামনে নিয়ে দিচ্ছে, ওরকম করে করে কাল রাতে হয়তো কুকুরটা মারা গেছে। এটা একটা সারাটা দিনের জন্য আমার খুব খারাপ গেছে। কাল আমি কোনো রকম ভিডিও শ্যুট করিনি। তো যাই হোক, এর মধ্যে রাতে সব তো সারাটা দিন তো এই কুকুরটা আছেই, প্লাস আরও অনেক কিছুই এরকম খারাপই গেছে, ভালো কিছুই হয়নি। তারপর আবার রাতেবেলা আমার কোমরটা খুব ব্যথা করছিল, তো হট ওয়াটারের ব্যাগটা নিয়ে শুয়েছিলাম। তারপর কি হয়েছে জানো, বিছানাটা তোমাদেরকে দেখাই। দেখো আমি তোষকের মধ্যে এই যে ভারী ভারী পিসবোর্ডগুলো এরকম টাইপের আর কি, ভারী ভারী কাগজগুলো দিয়ে রেখেছি। অবস্থা দেখো, দেখো পুরো বিছানাটাই ভিজে গেছে। এই যে আমি এরকম করে দিয়ে এখন আপাতত চাদরটা দিয়ে উপরে আমি এই প্লাস্টিকগুলো দিয়ে রেখেছি। এই প্লাস্টিকগুলো দিয়ে উপরে একটা চুন্নি এরকম করে দিয়ে রেখেছি। হট ওয়াটারের ব্যাগটা নিয়ে শুয়েছি, এই যে দেখো শুয়েছি, তখন একটা আওয়াজ হচ্ছিল। কুকুরটারও যেহেতু এই অবস্থা, আমার মনটার মধ্যে না এমন একটা লাগছিল যে কি হয়েছে, আছে কি না, নাকি শেষ, এরকম একটা লাগছিল। হঠাৎ করে দেখছি ওর কোমরটা ভিজে যাচ্ছে। ভাবো গরম জলের মানে ব্যাগটা সাইড দিয়ে একটা কোনো জায়গায় ফুটে, যেরকম গাড়ির টায়ার ফেটে গেলে আওয়াজ হয়, ঠিক এরকম একটা ভয়ানক আওয়াজ হয়েছে। আমি আমার কোমরের নিচে আওয়াজটা হয়েছে আমি বুঝিনি, আমি ভেবেছি আওয়াজটা বাইরের থেকে হচ্ছে। তারপরে আমি হঠাৎ দেখছি আমি পুরো ভিজে গেছি আর গরম জল আমার কোমরে টমরে লেগে, তো হট ওয়াটারের ব্যাগটাও ফেটে গেলো। মানে মানে গতকাল সকাল থেকে রাত অবধি পুরোটাই খারাপ দিন গেছে। এই দিনে ঘটনাটা হয়েছে যে আমি তোষকটা রোদেও দিতে পারছি না। আর সবাই বলে যে কারো মুখ দেখে উঠলে নাকি খারাপ, যেগুলো সব মিথ্যে কথা। কেন কি আমি প্রতিদিন ঠাকুরের মুখ দেখেই উঠি, কারো মুখই দেখি না। কিন্তু আমার কপালে ছিল গতকাল যেটা খুব খারাপ দিন যাওয়ার একটা ছিল।
তোমরা বলতে পারো যে কি খারাপ দিন গেছে, সত্যি বিশ্বাস করবে না, কুকুরটাকে নিয়ে ভীষণ একটা মনটা খারাপ হচ্ছে যে কেউ নেই, বাঁচাতে পারলো না, কেউ পারলো না। আমার ছেলে 3-4টা এনজিওতে ফোন করেছে, প্রত্যেকটা এনজিওর থেকে বলছে আমরা এখন এইসব কাজ করি না, মানে আমাদের গুয়াহাটিতে নেই এনজিও অ্যানিমেলের জন্য।
দেখো আজকে আমি আসছি ঘুরতে, কিন্তু দিদি মজা নিচ্ছে, দিদিকে মা লাগিয়ে দিচ্ছে হিনা।
এই হেনাটা আমি কবে ভিজিয়েছিলাম জানিস? পরশু দিন। আজকে একদিন পার হয়ে আজকে লাগাচ্ছি, টাইমই পাই না, মাও টাইম পায় না, আমিও পাই না। তোর এদিকে শুরু হয়ে গেছে ক্যামেরা ধরে পক পক করে।
কেন, কোন দেশের প্রেসিডেন্ট তুমি যে তুমি সময় পাও না হিনা লাগানোর?
এটা কেন সময় পাই না এটা আমার মা জানে না। মা
মা জানে কেন সময় পাস না?
এটা আমার মা জানে সময় পাই না।
এমনি হিনা কেন লাগাচ্ছিস? হিনা কেন লাগানো হচ্ছে?
গরমকালে তো আরাম না তো, ঘরে রান্নার মানুষ আছে, কাজ করার মানুষ আছে, আর পায়ের উপর পা তুলে বসে বসে খাও, আমার তো আরাম নাই life.
না না, আমি একটা কথা জিজ্ঞাসা করি, হিনা এর জন্য লাগাচ্ছে বড় মেয়ের মাথা গরম থাকে, এর জন্য হিনা লাগিয়ে মা ঠান্ডা করে দিচ্ছে। সারাদিন ইউটিউব ইউটিউব করতে করতে মাথা গরম থাকে।
সত্যি আমার মাথাটা একটু গরম আজকাল থাকে, রাতে ঘুম হয় না গো, হেনা লাগালে রাতে ঘুমটা খুব ভালো হয়। আর প্লাস চুলটা একটু একটু রেডিশ রেডিশ হয়, যেটা আমার খুব ভালো লাগে। আমি ব্ল্যাক হেয়ার পছন্দ করি না, এটা অনেকেই তোমরা বলবে ব্ল্যাক হেয়ার পছন্দ করো না, সত্যি আমি ভালোবাসি না। আমার চুলটা একটু রেডিশ রেডিশ থাকলে সেই চুলটা আমি ভালোবাসি।
চুলটার সাথে তো হাতটাও রেডিশ হয়ে আছে।
হ্যাঁ, হাতটা আমি গুলে টুলে সব করে দিই, মা শুধু লাগিয়ে দিচ্ছে।
আচ্ছা, শুধু লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সব কথাতেই দেখি দোষ ধরে রে।
মেন কাজ লাগানোটাই মেন কাজ।
হ্যাঁ, আর দেখো এত আমার বোন বসে আছে, বোন বসে থাকতে মা কেন লাগাচ্ছে? ও তো বলতে পারতো মা তুমি যাও আমি লাগিয়ে দিই।
তোর জন্য আমি আমার হাত রেড কালার করবো নাকি?
হ্যাঁ, আর ক্যামেরাটা ধরে হাতটা না ব্যথা করতে রাজি আছে, অথচ রেড করতে রাজি না, বদমাশ একটা।
খেয়ে কাম নাই আমার। আচ্ছা, এখন কতক্ষণ পরে ধোয়া হবে?
আরেকটা কথা বলো তো কি, ওর ছেলে আর ওর হাজব্যান্ড ওর শ্বশুর বাড়িতে, আর ও এখানে ঘুরতে চলে এসেছে। 2 দিন পর পর আমাদের ঘরে ঘুরতে চলে আসে,
তো কি হয়েছে, আমি আমার মার ঘরে আসছি।
2 দিন পর পরে এসে পড়ে জানো। বিয়ে কি করতে দিয়েছিলাম গো ওকে?
কি আদর, মুখের মধ্যে লাগিয়ে দিয়েছে তো হিনা।
এটা আমার মা, এটা আমার মা।
ও শোনা, এটা আমারও মা।
এই মাটাকে যদি আমি না পাই আমার কি হবে? ফিউচারে মা না থাকলে কি করব ভাবলেই ভয় করে।
সেটা তো সত্যি, যতদিন মা আছে।
তুই ক্যামেরাটা কেন খুললি? ইমোশনাল হয়ে পড়লাম, বন্ধ কর তো।
কিন্তু তোর চেহারাটা কি সুন্দর লাগছে রে, ইয়ে লাগছে।
আচ্ছা, হেনা লাগালে কাকে সুন্দর লাগবে?
একটা ইয়ে ছিল না অনিল কাপুরের একটা ফিল্ম অমরীশ পুরী যে পুরো কালো হয়ে ছিল।
আচ্ছা হেনা এদিকে সাইডে দেখো, সাইডে মেয়েকে দেখো, মেয়ে ওইখানে বসে বসে দেখছে, সবাই দেখছে।
মেয়ে বসে আছে এখন, মেয়ে লাগাবে একটু পরে।
এদিকে মেয়ে দেখে, এদিকে বোন দেখে, আর এদিকে মা কষ্ট করে লাগাচ্ছে। এগুলো কি কাজের আমার বোন আর আমার মেয়ে বলো তো?
মাই কাজ করে দেয় সব, বোনরা ধরে এত কাজ করে।
সত্যি হেনা লাগালে না মাথাটা ঠান্ডা লাগে।
হ্যাঁ, কিন্তু
সোনুর দুঃখ, সোনুকে ওর মা কাজ করে দেয় না।
এ রিয়েলি আমাকে কেমন লাগছে? ছি ছি ছি, পুরো ছটাধারি হয়ে গেছি আমি।
স্ক্যাল্পে লাগাও, স্ক্যাল্পে। নিচের চুলে লাগাবো না, কারণ আমি হাইলাইট করবো।
দেখো বসে বসে এতক্ষণ ধরে এখানে পকর পকর করছে। ও ওর ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে, বুঝেছো, আজকে। তো ওইখান থেকে মানে ও যেখানে শ্বশুরবাড়ি ওইখান থেকে ওর ফ্রেন্ডের সাথে দেখা করতে আসলে অনেকটা দেরি হয়ে যাবে। তাই ও কি করেছে, গতকাল রাতে একা একা ও এসে পড়েছে, ওর ফ্রেন্ডের সাথে আজকে দেখা করবে। চিন্তা করো, ছেলেকে হাজব্যান্ডকে ছেড়ে ফ্রেন্ড করো। হ্যাঁ,
হ্যাঁ, আজকে হ্যাপি, আজকে ফ্রেন্ডশিপ ডে, এর জন্য আমি ফ্রেন্ডসদের সাথে দেখা করবো। তোর মতন নাকি মাথা মতো হিনা লাগিয়ে পরে।
ফ্রেন্ডশিপ আবার ডে আলাদা করে হতে লাগে না, ফ্রেন্ড তো সবসময় থাকে।
হ্যাঁ, আজকে দেখা করার ডে, দেখা করবো ফ্রেন্ডস, পুরানা ফ্রেন্ডস।
তো তো এখানেও জানিয়ে দিই, আমার সব ফ্রেন্ডদেরকে happy friendship day.
এই লম্বা করে যেন Happy friendship day.
আজকে বন্ধুত্ব দিবস, তো বন্ধুত্ব দিবসে আমার যত মিষ্টি মিষ্টি বন্ধুরা আছে সবাইকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে।
কি করছো এটা মা?
Srabon mash এর জল ধরে রাখছি।
কেন?
শুনেছি সোশ্যাল মিডিয়া তো আমাদের ভালো খারাপও না, তো আমি শুনলাম সোশ্যাল মিডিয়াতে একজনের কাছে যে Srabon mash এর জলটা ধরে রাখলে নাকি সুখ শান্তি সমৃদ্ধি আসে, কেন কি এটা শিবের জল বলে ধরা হয়, তো এই জলটাকে ধরে রাখতে বলেছে।
আচ্ছা।
তো দেখো এত সুন্দর একটা কথা শুনলে তো রাখবোই না, এটা তো আমার কোনো ক্ষতি হচ্ছে না, রাখতে কি আছে, রেখে দেখো তো, আর আমাকে জানিও তো এটা কি সত্যি কথা। আমি কিন্তু এবার ফার্স্ট টাইম করছি, অনেকটাই ভরে এসেছে দেখো, আর একটু ভরবে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। সত্যি শ্রাবণের যে ধারা গানটা যে আছে, এই আজকের বৃষ্টিতে বোঝা যাচ্ছে। কন্টিনিউ বৃষ্টিটা পড়ে যাচ্ছে, কন্টিনিউ। সকালে তোমাদেরকে দেখালাম আমি হেনা করছি, তখন অবধি কিন্তু বোঝা যায়নি। সকালে এক পশলা হালকা বৃষ্টি হয়েছিল, যার জন্য আমার গাছ টাছগুলো একদম সতেজ ছিল। সকালে যে জলটা দিতে হয় সেটা আর দিতে হয়েছিল না। তারপরে আমি হেনা টেনা করলাম, গরম লাগছিল একটু একটু। তারপর এই মোটামুটি 12টা 12:30টার থেকে যে শুরু হয়েছে, তোমাদের দাদাভাইও আটকিয়ে গেছিলো, দেখো পুরো লাইটিং হচ্ছে, তোমাদের দাদাভাইও আটকিয়ে গেছে, যেতে পারছিল না কাজে। আমি বললাম যেও না আজকে থাকো, কিন্তু দাদাভাই বললো না আজকে আমার যেতেই লাগবে, তুমি বুঝবে না। আমার খুব খারাপ লাগছে এরকম বৃষ্টি, দেখো খুব খারাপ লাগছে গো। এরকম বৃষ্টির মধ্যে সবাই ঘরে থাকলেই ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই বললো না আমার কাজে না গেলে আজকে হবে না। মানে এরকম তো না যে একদিন ছুটি নেবে কিছু হবে না, নিজে যেহেতু গভর্নমেন্ট জব না, তাহলে একদিন ছুটি নেওয়াই যেত। যাই হোক, দাদাভাই চলে গেলো, বোনেরাও ঘরে আছে। আর আমি এখন চুল টুল ধুয়েছি, শ্যাম্পু করিনি, চুলটা ধুয়েছি, হেনাটাকে উঠালাম। আজকে আমার ঠান্ডা লেগে যাবে, একে তো হেনা করেছি, এর মধ্যে আবার বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আমিও একটু ভিজেও গেছি। তুলসী মাকে জল দিতে গিয়ে একটু ভিজে গেছি। পুজো দেওয়া আমার হয়ে গেছে, এই যে দেখো আমার সেবা দেওয়া হয়ে গেছে। আমার গুরুকে, আমার গপুকে, আমার মাকে, বাবাকে সবাইকে সেবা দিয়ে দিয়েছি। আর এখন খাওয়া দাওয়া করব। আর তোমরা দেখলে আমি জল ভরেছি, এটা সত্যি করে বলি, মানে যেই জিনিসটা শুনলে আমার মনের থেকে ভালো লাগে সেটার আমি যাচাইও করি না যে কেন এটা নেওয়া হয় বা কী কারণ। আমার মনে হলো যে খারাপ কিছু হতে পারে না। আমি সোশ্যাল মিডিয়াতেই শুনেছি যে এটা নাকি রাখা ভালো। তা আমার লাগলো শিব ঠাকুরের যেহেতু Srabon mash, শিবের মাস আমি মনে করি, তো আমি রেখেছি, তোমরাও রেখো, খারাপ কি আছে তাতে, রাখতে কি আছে বলো। তো আজকে লাঞ্চ মেনু একদমই সিম্পল ছিল, শসা দিয়ে মুগ দিয়ে ঘন্ট, এটা আমার হাজব্যান্ড খুব ভালোবাসে খেতে। আর এদিকে মুখি কচুর একটা ডালনা, সেটা আমি খেতে খুব ভালোবাসি। আর আলু ভাজা ছিল একদম। তারপর সন্ধ্যাবেলা ফিরে আসলাম।
সিম্পল।
পিৎজা অর্ডার করেছে, আবার ছেলে রোল খাবে, ছেলের জন্য রোল। আর বোন গেছে, তোমাদেরকে বললামই যে ফ্রেন্ডের সাথে আজকে ফ্রেন্ডশিপ ডেতে দেখা করতে গেছে। একদমই আমাদের সামনে আরেকটা পিৎজা হাট আছে, ওইখানে গিয়ে ও পিৎজা খাবে। আর আমরা ঘরে হোম ডেলিভারি করে নিলাম। এখন আমরা ঘরে পিৎজার নেশা লেগেছে, ভীষণ ভালোবাসি, মাঝে মধ্যেই খেতে খুব ইচ্ছে যায়। তো ওই যে আমাদের পিৎজা এসে পড়েছে। আর এদিকে রাঘব আর রাঘবের বাবা এসে পড়েছে বোনকে নিয়ে যেতে। বোন কিন্তু এখনও আসেনি, ফ্রেন্ডের সাথে গেছে। এই যে রাঘব নিয়ে আসছে, চলো চলো গরমা গরম পিৎজা, গরমা গরম পিৎজা, আমরা পড়ি ঝাঁপিয়ে। তো আজকে আর তোমাদের সাথে কিছুই শেয়ার করছি না, রোল আর পিৎজা দেখিয়ে আজকে বিদায় নিব। তো সবাই তোমরা খুব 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 ভালো থেকো। নতুন বন্ধু যদি কেউ দেখেছো, ভালো লাগলে পাশে থেকে যেও। আর পুরনো বন্ধুদেরকে, বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। Bye bye.